তিন রাজ্য দুই কেন্দ্রশাসিত অঞ্চলে যৌথভাবে লড়বে আপ congress, পাকা হয়েছে আসন রফা ইন্ডিয়া জোটের মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। যাবতীয় জল্পনা কাটিয়ে এগিয়ে চলেছে আপ congress জোট। দিল্লির পর তিন বিজেপি শাসিত রাজ্যে আসন রফা হয়েছে সূত্রের খবর। তিন রাজ্যে কেমন হয়েছে দুই দলের সমীকরণ তা নিয়ে ইতিমধ্যে বিস্তারিত জানা গিয়েছে। গুজরাটে আপকে দুটি আসন ছেড়ে দেবে congress দল। ভারুচ আর ভাবনগর এই দুই আসনে প্রার্থী ঘোষণা করেছে আপ। লোকসভা নির্বাচনে এই আসন দুটি ছেড়ে দেবে congress. উল্লেখযোগ্য, গত লোকসভা নির্বাচনে গুজরাটে প্রার্থী দেয়নি আপ, তবে বিধানসভা নির্বাচনে সেই রাজ্যে ভালো ফল করে আপ। বিজেপি শাসিত হরিয়ানা রাজ্যে আসন সমঝোতা হয়ে গিয়েছে ইন্ডিয়া জোটের দুই দলের মধ্যে। গত লোকসভা নির্বাচনে হরিয়ানায় একটি আসনে লড়েনি আপ, তবে এবার সেই ইতিমধ্যে একটি আসন ছেড়ে দিয়েছে congress. অন্যদিকে গোয়ায় একটি আসনে প্রার্থী ঘোষণা করেছে আপ, সেখান থেকে নাম প্রত্যাহার করবে বলে সূত্রের খবর। ওই আসনে লড়াই করবে congress. তবে গোয়ার অপর আসনটি কে লড়বে তা এখনও চূড়ান্ত হয়নি। দীর্ঘ টালাবহার পর দিল্লিতে ইতিমধ্যে আসন রফা হয়ে গিয়েছে সূত্রের খবর। দিল্লিতে চারটি আসনে লড়বে আপ, তিনটি আসনে লড়বে congress, এমনটাই জানা গিয়েছে। তবে কে কোন আসনে লড়বে তা নিয়ে এখনও জল্পনা।